আমাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ পূর্ণতা পেয়েছে, আমরা বিবাহ করেছি, দুজন একসাথে আছি।
रुको जरा, सबर करो।
শুনলাম তোমার নাকি কোন টিকটকার আবার ডিভোর্স হয়ে গেছে, এবং ডিভোর্স হওয়ার সাথে সাথে নাকি সে সে নাকি শিশু খাদ্য এবং পুটকি দেখি আবারও টিকটকার ফারুক কাঁপাচ্ছে।
मैं बोला तेरी बातों पे मर गया तू थोड़ा थोड़ा।
করোনার সময় এত মানুষ মারা গেল, তখন তুই কেন মারা গেলি না? তাহলে বুঝ করোনার এই মহামারী তোর উপর দিয়ে গেছে, তাহলে তুই কত বড় সুদ মারানি।
আপনারা সব সময় দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সব সময় মরণ পর্যন্ত একসাথে থাকতে পারি।
মরণ পর্যন্ত থাকার কথা বলে বিয়ের দুই দিন পর হতে না হতেই পোলাটার গোড়ায় লাথি মেরে দূরে সরে দিলি, সাইরা দিলি দিলি, কামটা কি ভালো করলি? সাইরা দিলি ভালো কথা, সাইরা দেওয়ার দুদিন পর হতেই না হতেই শিশু খাদ্য এবং আবার প্রকৃতিকে টিকটক করা শুরু করলি। হাই রে টিকটক মাগি। এই ছেলেটার সঙ্গে অনামিকা ঐশীর বিয়ে হওয়ার পর অনামিকা ঐশীকে পুরো চেঞ্জ করে দিল। অনামিকা ঐশী যেখানে সে সাপড়ি টিকটকার ছিল এবং টিকটকে এসে পুকটি দেখিয়ে টিকটক করতো, আর সেখানে এই ছেলেটি এসে তাকে পুরো বোরকা পরে হিজাবি তাকে জান্নাতি বানাই দিল। এই পোলাটার ভুল ছিল, এই পোলাটা হয়তো বা জানে না যে কয়লা ধুলে ময়লা যায় না এবং টিকটকের মাগি কখনো জান্নাতি হতে পারে না। ডিভোর্স হয়নি দুই দিন, এখনই অনামিকার ঐশীর শার্টের উপর থেকে তার বেড়াটা মাপা যাচ্ছে। বিয়ে হওয়ার পর এ যে বোরকা হিজাব পরে ইমানদার হয়ে গেছিল, সে কার জন্য? সে ভাইটের জন্য। সে বিয়ে হওয়ার পর বোরকা হিজাব পরে ইমানদার হয়ে গেল। এখন সে তালাক হওয়ার পর আবার টিকটকে এসে সাবরিগিরি করতেছে এবং বেড়া দেখিয়ে ভিউজ আদায় করতেছে। আপনারা যারা এই মেয়েটিকে দেখে ভাবছিলেন যে সে কনফার্ম জান্নাতি হয়ে গেছে এবং টিকটকে সে এসে খাদ্য শিশু এবং পাছা দেখিয়ে আর টিকটকে ভিউ আদায় করবে না, তো দিল তো আপনার ভাবনার উপরে পেশাব করে। দেখেন, আমি আগেও বলছিলাম, এখনো বলতেছি, একটা মেয়ে টিকটক করে মানে আর এইসব টিকটকার মাগিরা কখনো ভালো হয় না। আর আপনি যদি ভেবে থাকেন তারা নাকি ভালো হবে, তাহলে আপনি সেটা ভুল ধারণা। আপনি যদি ভেবে থাকেন যে আমি টিকটকের কোনো মেয়েকে আমি বিয়ে করে তাকে জান্নাতি বানাবো, তো সেটা আপনার ভুল ধারণা। টিকটকার মাগিরা কখনো জান্নাতি হতে পারে না।
আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছে, পরিবর্তন নিয়ে কখনো হাসাহাসি করতে নেই, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। ধন্যবাদ আপনাকে।
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে এবং এই roster যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।